আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সাকসেস প্রাইভেট একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ক্লাসে। আজকে তোমাদেরকে দেখাবো যে একটা মৌলের কিভাবে গ্রুপ এবং পর্যায় নির্ণয় করা যায়। আমরা ফসফরাস একটি মৌল নেব। ফসফরাস মৌলের পারমাণবিক সংখ্যা পনেরো। এটা যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে one s two, two s two, two p six. এখানে কিন্তু পারমাণবিক সংখ্যা পনেরো, দুই দুই চার আর ছয়, ছয় চার দশটা শেষ হয়ে গেছে, আর থাকে পাঁচটা। One s two s two p three s three p, আরও থাকে কিন্তু আমার পাঁচটা। এসে বসে কয়টা? দুইটা, আর পিতে আর বাকি থাকে তিনটা, তাহলে আর বাকি তিনটা বসবে পিতে। এখানে এস, এস এ সর্বোচ্চ ইলেকট্রন নিতে পারে কয়টা? দুইটা। পিতে ইলেকট্রন কয়টা নিতে পারে? ছয়টা। ডিতে ইলেকট্রন নিতে পারে কয়টা? দশটা। এফ এ কয়টা নিতে পারে? চোদ্দটা। এই অনুযায়ী কিন্তু আমরা ইলেকট্রন দিব, কিন্তু শেষে যায় যদি পূর্ণ না হয় তাহলে কিন্তু এরকম আংশিক পূর্ণ বা অর্ধপূর্ণ অবস্থায় থাকবে। তাহলে এই ইলেকট্রন বিন্যাস থেকে আমরা যদি দেখি যে পর্যায় এবং গ্রুপ নির্ণয় করব, তাহলে এখানে প্রধান শক্তি স্তর কত? তিন। প্রধান শক্তি স্তর তিন, এই জন্য কিন্তু পর্যায় হবে তিন। আর গ্রুপ কত হবে? গ্রুপ গ্রুপ নির্ণয় করতে হলে এই যে প্রধান শক্তি স্তর তিন, এখানে কয়টা ইলেকট্রন আছে? দুইটা, আর এখানে আছে তিনটা, তিন দুই পাঁচটা। যখন এস আর পি পর্যন্ত সর্ববহিস্থ শক্তি স্তরে এস এবং পি পর্যন্ত ইলেকট্রন যায়, তখন সূত্র মোতাবেক তার সঙ্গে কত যোগ করতে হয়? দশ যোগ করতে হয়। তাহলে তিন আর দুই পাঁচ, আর তার সঙ্গে কত যোগ হবে? দশ যোগ হবে। তাহলে এর গ্রুপ হবে পাঁচ যোগ দশ, এই যে পনেরো। তাহলে এই যে ফসফরাস পনেরো, এই মৌলটির পর্যায় কত? পর্যায় তিন, আর গ্রুপ হলো পনেরো। এভাবে যদি আমরা আরো অন্য একটি মৌল দেখি, যেমন ম্যাগনেসিয়াম যদি দেখি, ম্যাগনেসিয়াম কত? বারো। তাহলে one s two s two p, ছয় দুই দুই চার, দশটা ইলেকট্রন কিন্তু শেষ, দশটা ইলেকট্রন শেষ, এখন শুধু থাকে দুইটা electron, one s two s two p three s, এই যে বারোটা ইলেকট্রন। এখন এখানেও কিন্তু তিন, তাহলে পর্যায় কত হবে? পর্যায় হবে তিন। আর এখানে কিন্তু পি আর এস পর্যন্ত সর্ববহিস্থ, এটা কিন্তু হিসাব হবে না। এস আর পি যদি থাকে, আর এটা তিন প্রধান শক্তি স্তর, আমরা টুতে পার হব না, তাহলে এখানে শুধু আছে কত? টু। তাহলে এর গ্রুপ হবে কিন্তু দুই। তাহলে তিন নাম্বার পর্যায় আর গ্রুপ নাম্বার দুই।
এভাবে কিন্তু গ নাম্বার প্রশ্নে যে কোনো একটা প্রশ্নে পর্যায় এবং গ্রুপ নির্ণয় করা যায়। আমরা যদি দেখি অক্সিজেন, অক্সিজেন কত? আট, ওয়ান এস টু এস, এই যে দুই দুই চার, আটটার মধ্যে চারটা গেলে আর থাকে চারটা, এই যে চার, তাহলে চার আর এই চার আট, তাহলে এখানেও কিন্তু এস পি পর্যন্ত রয়েছে। তাহলে প্রধান শক্তি স্তর কত পর্যন্ত? দুই পর্যন্ত। তাহলে এখানে পর্যায় হবে, পর্যায় হবে দুই, আর এস আর পি তাহলে দুইটাই যোগ করতে হবে, চার আর দুই ছয়, আর তার সঙ্গে এস পি পর্যন্ত ইলেকট্রন গেলে দশ যোগ করতে হবে। গ্রুপ হবে দুই যোগ চার যোগ এই যে দশ, দশ চার চোদ্দ, চোদ্দ দুই ষোলো, তাহলে এর গ্রুপ কিন্তু ষোলো।